এটা হচ্ছে আপনার অ্যাভোলা জেডএম, আর রেনাটা কোম্পানির একটি মাল্টি মিনারেল এবং ভিটামিন। এটা আমি 100 কেজি খাবারের মধ্যে 50 গ্রাম দিই এবং আপনার 25 কেজি খাবারের মধ্যে 25 গ্রাম করে দিই। এবং এটা হচ্ছে আপনার প্রোটিন কনস্ট্যান্ট আপনি স্কোয়ার কোম্পানির একটি আপনার প্রোটিন, যেটি স্কোয়ার কোম্পানি আপনার ফিশলক নামে বাজারজাত করে। এটা আমি 100 কেজি খাবারের মধ্যে কোনো সময় 700 গ্রাম, কোনো সময় 500 গ্রাম, কোনো সময় আবার 1 কেজি দিই। যখন দেখি ডিমের প্রোডাকশন কম তখন একটু প্রোটিনটা বাড়াই দিই, যখন থেকে ডিমের প্রোডাকশন ঠিক আছে তখন প্রতিনিয়ত কিন্তু আমি অ্যাভারেজ আর কি 500 গ্রাম করে দিয়ে রাখি খাবারের পাশাপাশি, যাতে আমি ডিমটা যেন সঠিকভাবে এবং অ্যাভারেজলি একটা সমন্বয়ভাবে পাই। তো আজকে সকালে কিন্তু হুট করেই খামারের দিকে আসলাম। আসলে সকালে আমি খামারের দিকে খুব কম আসি, যদিও আমি প্রাণী চিকিৎসার সাথে জড়িত, সেহেতু আমি হুট করে আসলেই সকালে পারলে আর কি খামারে আসতে পারি না। তো সকালে এসে দেখি কিন্তু ডিমগুলো অনেকটা কর্দমায় অবস্থায় আছে, যার কারণ কিন্তু আপনার কালকে বিকালে কিন্তু ঘরে খড়কুটা একটু কম দেওয়া হয়েছিল। ধানের যে খড়কুটা এটা দিলে কিন্তু হাঁস কিন্তু ওই জায়গায় ডিম পাড়ে এবং ডিমের গায়ে কিন্তু আপনার কর্দমায় যে অবস্থাটা এটা থাকে না। এটা হচ্ছে আমার শেডের ভিতরে অবস্থা, বাইরে পুকুর, ভিতরে মাচা এবং আরেক সাইডে ফ্লোর। যার পরিপ্রেক্ষিতে কিন্তু রাত্রে দেখা যায় যে হাঁসগুলো কিন্তু ফ্লোরের দিকে বেশি থাকে, মাটির যে ফ্লোরটা আছে ফ্লোরের দিকে বেশি থাকে, কারণ মাটির ফ্লোরটা রাতে ঠান্ডা থাকে, মানে একটু শীতল অবস্থা থাকে, তার কারণে হাঁস কিন্তু সব এদিকেই বেশি থাকে, আমি খেয়াল করে দেখছি। এবং আমি দিনের বেলায় কিন্তু নিজে ইচ্ছা করেই কিন্তু হাঁসগুলো কিন্তু মাচার দিকে রাখি এবং মসজিদে নেট দিয়ে রাখি যেন দিনের বেলা যেন এদিকে না আসতে পারে। এই কারণটা হচ্ছে দিনের বেলায় যে আবহাওয়াটা, যে আপনার শুষ্ক বায়ুটা ঘরে প্রবেশ করে, সেটি কিন্তু আপনার ভিতরে যে কর্দম অবস্থা আছে এটি কিন্তু শুকিয়ে ফেলে এবং সন্ধ্যা হতে হতে কিন্তু এটা পুরোটাই শুকিয়ে যায় এবং হাঁসের কিন্তু থাকতে কিন্তু আহামরি সমস্যা হয় না। যদি আমি মনে করেন অল টাইম এর ভিতরে ছেড়ে রাখি তাহলে কিন্তু জায়গাটা একটু কর্দম অবস্থা এবং জায়গাটা থাকে ভেজা ভেজা, তখন কিন্তু এখান থেকে হাঁসের ঠান্ডা লাগবে এবং ঠান্ডা লাগে কিন্তু বিভিন্ন রোগের সৃষ্টি হবে, যেমন আপনার ডাক প্লেগ, ফ্লু, এ ধরনের রোগের সৃষ্টি হবে। এটা হচ্ছে আমার ঘরের ভিতরে অবস্থা। তো দেখতে পাচ্ছেন এই যে সাইডে কিন্তু আমি খড়কুটা দিয়ে রাখছি কোনো দিয়ে, এই সাইডে কিন্তু আপনার ডিমটা বেশি। এর কারণ হচ্ছে কিন্তু আপনার হাঁস একটু শুষ্ক, আপনার তাওয়াযুক্ত স্থান খোঁজে ডিম পাড়ার জন্য। তো আমি যে খাবারটা খাওয়াই সে খাবারটা আমি আপনাদের দেখাবো। সিপি কোম্পানির, সিপি বাংলাদেশ লিমিটেড যে লেয়ার লেয়ার খাবারটা, সেটা আমি এখন খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 324 SB commercial layer.
এই যে খাবারটা, এটা কিন্তু আপনারা যে কোনো সিভিক কোম্পানির ডিলারের কাছে গেলে আপনারা বললেই খাবারটা কিন্তু পাবেন। তো আমি বাংলাদেশে যে খাবার যতগুলো খাবার দেখছি, নারিশ বলেন, আপনার কাজী বলেন, A1 বলেন, প্যারাগন বলেন, সিপির যে লেয়ার খাবারটা, এর উপরে কিন্তু আমি কোনো খাবার পাইনি। সিপির খাবারটা কিন্তু অনেক মানসম্মত। এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক সাইডে আপনারা যে ফেনাযুক্ত যে খাবারটা পানিতে মিক্সড করে দিয়েছি, তার এক পাশে কিন্তু আপনার আবার আমি আপনার একটা আরেকটা পাত্রে করে আমি বাড়িতে পানি দিয়ে রাখছি, কারণ কিন্তু হাঁসে অনেক সময় গলায় বাঁধতে পারে খাবারটা, যেন ও আবার সাথে সাথে কিন্তু খাবারটাও খেতে পারে, কিন্তু গলায় না বাঁধে। এবং দেখতে পাচ্ছেন যে নিচের অবস্থা, মাছের যে নিচের অবস্থা, এখানে ডিম বেশি পারে। এবং আমার ডিমের সাইজ কিন্তু ওভারঅলি 65 গ্রামের উপরে, অনেক ডিম আছে 70 গ্রামের উপরে। তো ওভারঅল কিন্তু আমার এক ট্রে 30টা ডিম কিন্তু আপনার 2 কেজির উপরে হয়, প্রায় 1 কেজি 900 থেকে 2 কেজি এর মধ্যেই হয়। তো ডিমের সাইজের কারণ হচ্ছে আমি খাবারটা যত সম্মত খাবার দিই এবং খাবারটা কিন্তু আপনার পরিমাণের তুলনায় একটু বেশি খাবার দিয়ে রাখি, যার কারণে সেটা কিন্তু ডিম বেশি আসে। তো সকালে আমি আসছিলাম যে মেন যে বিষয়টা নিয়ে পাঙ্গাসকে খাবার দিও বলে। তো এটা হচ্ছে আমার শেডের বাইরের অবস্থা। এর এই শেড নিয়ে আমি আগেও কয়েকটা ভিডিও করেছি, দেখেছেন। আসলে এমন শেড করতে পারলে কিন্তু আমার এখনও এমন কোনো দিন নাই যে এখনও লসের সম্মুখীন হইনি, প্রতিদিন লাভের সম্মুখীন আছি। আসলে এর আগে আমি হাঁস পালন করছি, তখন কিন্তু আমি লসের সম্মুখীন হয়েছি। তো যদি পরিকল্পনা মাফিক শেড করতে পারেন তাহলে কিন্তু আপনার শেডে কিন্তু লস হবে না বললেই চলে। তো আমি যে খাবারটা খাওয়াই মাছকে সেটা প্যারাগনের আপনার পাঙ্গাস ফিনিশিয়ার 5 mm যে ফিডটা, পাঙ্গাসের খাবার 5 mm পাঙ্গাস ফিনিশিয়ার। তো বাস্তা খোলার শব্দ শুনে কিন্তু মাছ কিন্তু অনেকটা লাফালাফি করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন খাবার, মাছকে খাবার দেওয়া অলরেডি আমার হয়ে গেছে। এখন দেখেন মাছের কী অবস্থা। আমি এখানে আপনাদের আগে বলেছিলাম, আমি এখানে প্রায় 5 থেকে 6টা কেজি দিয়েছিলাম আরও 1.5 থেকে 2 মাস আগে, প্রায় 45 দিন বা 50 দিন আগে। এখন কিন্তু আমার মাছ আপনার 55 দিন পরে এখন কিন্তু প্রায় 600, 700 এবং 800 গ্রাম মতো মাছ আছে এবং অ্যাভারেজ 700 গ্রাম মাছের কিন্তু আমার গড় রয়েছে এখানে। তো গত বছরের 100 পিস মাছ ছেড়ে দিয়েছিলাম এখানে, দেখি এখন সেই মাছগুলো আমি কালকে একটা ধরছিলাম, দেখি সেটা আপনার 2 কেজি ওভার, 2 কেজি 200 হয়ে গেছে। তো এই আমার খামারের সার্বিক অবস্থা।
তো যদি আপনারা কেউ হাঁস পালতে চান, তার সাথে কিন্তু যদি আপনার পুকুর থাকে, পুকুরের সাথে মাচার মতো সেট করে একটু মাচা একটু ফ্লোর এবং তার সাথে মাছ চাষ করতে পারেন, সমন্বিত চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনার পারিপার্শ্বিক কিন্তু যে ব্যবস্থার লাভ উন্নতি হবে সেটা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি। তো আমার যে আরেকটা শেড আছে, সে শেডটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু প্রায় 100 মিটার কিংবা 150 মিটার একটু দূরে, 150 মিটারই হবে। তো ওখানেও কিন্তু আমার হাঁস প্লাস পাঙ্গাস, সেখানে কিন্তু হাঁস প্লাস পাঙ্গাস। তো দেখতে পাচ্ছেন যে খাবার দেওয়ার পরে মাছের কী অবস্থা। এখানে কিন্তু আপনার প্রায় 700 থেকে 800 গ্রাম মাছ অলরেডি হয়ে গেছে গড়। তো এদেরকে আমি 20 দিনের মধ্যে বাজারজাত করব। আমি ভাবছি প্রতিদিন প্রায় আপনার 80 কেজির উপরে, এখন 50 কেজি দিচ্ছি এবং 10 দিন পর থেকে 80 কেজির উপরে খাবার দেবো। আমি কিন্তু 20 থেকে 25 দিনের মধ্যে এগুলো বাজারজাত করব। তো আমার জন্য দোয়া করবেন সবাই, আর আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।